এই লড়ে যা, এই
মে
লড়ে ঘটনা আনা খারাপ কুলি হসায় কি কি হাম গজ্জস?
ঘটনা এদের চেয়ারম্যান আব্বা ওই গিয়া চেয়ারম্যানই বা তো আব্বার মতোই আর আর হত্যা কর্তা না ইউনিয়নের ঘটনা হইলে চেয়ারম্যান আব্বা আইল্যান্ডের সহজ সরল চরিত্রবান ভুয়া রাস্তাঘাট দিয়ে আয় দেবের সময় কেন সুন্দর সুন্দর বেশি তো আর আর আম্মা কেন আর মেকআপ টেকআপ বালা করে করে দে। ও আম্মার উপর মাত্র ভুয়া যেতে আম্মা বলে হ্যাঁ চেহারার মধ্যে আর আব্বা চেহারা বাই বাই দেখে, এ কারণে আর খুব পরিপাটি করে সাজাই দে। আর রাস্তা দিয়ে দেবার সময় এ পাখিম হতে মাইন হইবা কলঙ্কিনি আরে দিলে মত্তর এনে এনে করে এনে করে হাত যায়, এনে এনে করে হাত যায়, আর মনও হাত যায় উঠে। আয় তারপরে কে মন দি আয় তারপরে হইতে মনেরও হইতে মন তুই কেন চাইস তোর চরিত্র নষ্ট হয়ে যাইব গই। আয় যখন এই হঠাৎ রাজি নই আয় ফোন দিবে মন্ত্রী নামক হনফুয়া গল্লা বলে ইটিস পিটিস লটাস ফাইভ ধরিয়ে রে শেষ পর্যন্ত এখন আর এক কথা দি ফেলাতে চাপ দে মন্ত্রী আর ফাঁসি বা আর দিতে চাপ দে।